আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি গল্পের ঝুড়ি by Nure Alam Piyas চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের সাথে আছি আমি পিয়াস। আমরা আপনাদের শোনাবো এখন শ্রদ্ধেয় লেখক হুমায়ুন আহমেদের দেয়াল বইয়ের চতুর্থ পর্ব। তো আমরা সরাসরি চতুর্থ পর্বে চলে যাচ্ছি। রাত আটটা। শফিক অবন্তীর পড়ার ঘরে বসে আছে। তাকে চা দেয়া হয়েছে। সে চায়ের কাপে চুমুক দিচ্ছে। অবন্তী এখনো আসেনি। তার দাদা সরফরাজ খান একটা বই হাতে বেতের চেয়ারে বসে আছেন। শফিক কখনো তাকে অবন্তীর পড়ার ঘরে দেখেনি। সরফরাজ বললেন, মাস্টার, তোমার ছাত্রীর পড়াশোনা কেমন চলছে? শফিক বলল, ভালো। সরফরাজ বললেন, গৃহশিক্ষক বিষয়টাই আমার অপছন্দ। আইন করে গৃহশিক্ষকতা উঠিয়ে দেওয়ার প্রয়োজন বলে আমি মনে করি। কেন জানো? জি না। ছাত্রছাত্রীরা গৃহশিক্ষকের ওপর নির্ভরশীল হয়ে পড়ে, নিজেরা কিছু বুঝতে চায় না, কষ্ট করতে চায় না। আমার কথায় যুক্তি আছে না? জি আছে। সরফরাজ বললেন, নৈতিকতার বিষয়ও আছে। ছাত্রীরা প্রেম শেখে গৃহশিক্ষকের কাছে। তোমাকে কিছু বলছি না, তুমি আবার কিছু মনে করো না, আমি ইন জেনারেল বলছি। গৃহশিক্ষক ও ছাত্রীর প্রেম কোথায় শুরু হয় জানো? শফিক অস্বস্তির সঙ্গে বলল, না। শুরু হয় টেবিলের তলায় পায়ের ঠোকাঠুকি থেকে, তারপর বই লেনদেন, বইয়ের পাতার ভেতর চিঠি। সরফরাজ হয়তো আরও কিছু বলতেন, তার আগে অবন্তী ঢুকল। সে অবাক হয়ে বলল, দাদাজান তুমি এখানে কেন? সরফরাজ বললেন, আমি এখানে থাকতে পারবো না। না, তুমি থাকবে তোমার ঘরে। মাস্টার তোকে কিভাবে পড়ায় দেখি। এক একজনের পড়ানোর টেকনিক এক এক রকম। শফিকের টেকনিকটা কি জানা দরকার। অবন্তী বলল, কোনো দরকার নেই, তাছাড়া আজ আমি পড়বো না, স্যারের সঙ্গে গল্প করব। গল্প করবি? সব দিন পড়তে ভালো লাগে না, তখন গল্প করতে হয়। সরফরাজ বললেন, কি গল্প করবি কর, আমিও শুনি। শ্রোতা যত ভালো হয় গল্প তত জমে। অবন্তী বলল, দাদাজান আমি এক একজনের সঙ্গে এক এক ধরনের গল্প করি, তুমি ওঠো তো। সরফরাজ উঠে দাঁড়ালেন। অবন্তী বলল, যাওয়ার সময় দরজাটা ফিরিয়ে দিয়ে যাবে এবং অবশ্যই বন্ধ দরজার সামনে তুমি দাঁড়িয়ে থাকবে না। সরফরাজ বিড়বিড় করে কিছু বললেন, পরিষ্কার বোঝা গেল না।
অবন্তী শফিকের সামনে বসতে বসতে বলল, দাদাজানের স্বভাব না মাছির মতো, খুব বিরক্ত করতে পারেন। শফিক জবাব দিল না। কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনায় সে বিব্রত বোধ করছে। সে তার দুই পা যথাসম্ভব ভেতরের দিকে টেনে বসেছে। মনে করার চেষ্টা করছে কখনো কি অবন্তীর সঙ্গে তার পা লেগেছে। অবন্তী কালো রঙের চামড়ার ব্যাগ নিয়ে বসেছে। সে ব্যাগ খুলে পারফিউমের শিশি টেবিলে সাজাচ্ছে। অবাক হয়ে তাকিয়ে আছে শফিক। অবন্তী বলল, স্যার, এখানে ষোলোটা শিশি আছে। আপনি প্রতিটা পারফিউমের গন্ধ শুকবেন, তারপর বলবেন সবচেয়ে সুন্দর গন্ধ কোনটা, সবচেয়ে কম ভালো গন্ধ কোনটার। শফিক বলল, আচ্ছা ঠিক আছে। অবন্তী বলল, আমার ষোলোতম জন্মদিন উপলক্ষে মা আমাকে ষোলোটা পারফিউম পাঠিয়েছেন। তিনি জানতে চেয়েছেন কোনটার গন্ধ আমার সবচেয়ে ভালো লাগলো। শফিক বলল, উনি নিশ্চয়ই জানতে চাননি আমার কোনটা ভালো লাগলো। অবন্তী বলল, উনি জানতে চাননি, কিন্তু আমি জানতে চাচ্ছি। আচ্ছা স্যার, আপনি কি জার্মান ভাষা জানেন? শফিক বলল, আমি তো বাংলা ভাষাই ঠিক মতো জানি না, জার্মান কিভাবে জানবো? কেন বলো তো? অবন্তী বলল, আমি একটা লেখা লিখেছি, আমার অভিজ্ঞতা নিয়ে লেখা। আমি এই লেখাটা আমার মাকে পড়াতে চাই। মা স্প্যানিশ ও জার্মান ছাড়া অন্য কোনো ভাষা জানেন না। তিনি যখন আমাকে চিঠি লেখেন তখন সেই চিঠি কাউকে দিয়ে ইংরেজিতে অনুবাদ করিয়ে নেন। অবশ্য মূল চিঠি সবসময় সঙ্গে থাকে। শফিক বলল, আমার পরিচিত একজন আছেন, তার নাম রাধানাথ। তিনি পৃথিবীর অনেক ভাষা জানেন, বিরাট পণ্ডিত মানুষ। তবে জার্মান ভাষা জানেন কিনা আমার জানা নাই, আমি খোঁজ নেব। অবন্তী বলল, চুপ করে বসে থাকবেন না স্যার, গন্ধ পরীক্ষা শুরু করুন। ভালো কথা, আপনি কি বাসি পোলাও খান? আমার জন্মদিনে এক গাদা খাবার রান্না করা হয়েছে, শুধু একজন গেস্ট এসেছে, আর কেউ আসেনি। আপনাকে কি টিফিন ক্যারিয়ারে করে কিছু খাবার দিয়ে দেব? শফিক বলল, দাও। একটা পেন্সিল দিতে পারবে? পারবো স্যার। পেন্সিল দিয়ে কি করবেন? শফিক ইতস্তত করে বলল, তোমার একটা ছবি আঁকবো, পেন্সিল পোর্ট্রেট। আপনি পোর্ট্রেট করতে পারেন? পারি। কোথাকে শিখেছেন স্যার? নিজে নিজেই শিখেছি। কিছু বিদ্যা আছে মানুষের ভেতরে থাকে, সে নিজেও তা জানে না। অবন্তী আগ্রহ নিয়ে পেন্সিলের সন্ধানে গেল। শফিক কাদেরের চায়ের দোকানে বসা, টিফিন ক্যারিয়ার ভর্তি খাবার নিয়ে শফিক চায়ের দোকানে এসেছে। দুজনেই আগ্রহ করে নিঃশব্দে খাচ্ছে। কালো পাহাড়কেও খাবার দেওয়া হয়েছে, কিন্তু সে পোলাও খাচ্ছে না, চোখ বন্ধ করে আরামে মাংসের হাড় চিবাচ্ছে।
কাদের বলল, ভাইজান আপনি না আজীব মানুষ। শফিক বলল, আজীব কেন? খানা নিয়ে আমার এখানে চলে আইলেন, আমি আপনার কে বলেন তো? কেউ না। ভাইজান এত আরাম করে আমি অনেক দিন খানা খাই নাই। আমি আপনার দেশের বাড়িতে নিয়ে যাব। গ্রামের নাম তালতলি, কেন্দুয়া থানা। আমার স্ত্রী বেগুন দিয়া ট্যাংরা মাছের একটা সালন রান্ধে, এমন স্বাদের সালন বেচতেও নাই। আপনারে আমি খাওয়ামু, আমার সাথে দেশের বাড়িতে যাইবেন না? শফিক বলল, যাব। কাদের বলল, আপনার সঙ্গে আমি ভাত পাইলাম, আজকে থেকে আপনি আমার ভাই, আজ থেকে আপনি আমার ছোট ভাই। আমি খুবই গরিব মানুষ স্যার, ভাইয়ে ভাই আবার ধনী গরিব কি, ঠিক না ছোট ভাই? শফিক হাসল। সরফরাজ খান এক দৃষ্টিতে তার হাতের কাগজের দিকে তাকিয়ে আছেন। কাগজের পেন্সিল একটা পরী আঁকা হয়েছে, পরীটার নাম অবন্তী। পেন্সিল আঁকা একটা ছবি এত সুন্দর হয়, তাও সম্ভব। অবন্তীকে কি সুন্দর দেখাচ্ছে। দুষ্টুমি করে সে নিচের ঠোঁট সামান্য বাঁকা করে রেখেছে, তাও বোঝা যাচ্ছে। যে মাস্টার এত সুন্দর ছবি আঁকে, সে শয়তানের ঘনিষ্ঠ জন ছাড়া আর কিচ্ছু হতে পারে না। ছবি আঁকা বিদ্যা নিয়ে সে নিশ্চয়ই মেয়েদের ভুলায়, এটা বোঝাই যাচ্ছে। মেয়েদের স্বভাবই হচ্ছে হালকা জিনিস নিয়ে মাতামাতি করা। যে ছবি ক্যামেরায় তোলা যায় সে ছবি পেন্সিল আঁকার কিছু নাই, বদের হড্ডি বদ। সরফরাজ খান সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, মাস্টারের চাকরি এখানেই শেষ। পত্রপাত বিদায়, ছবিটা নষ্ট করে ফেলতে হবে। অবন্তী তার দাদাজানের পাশে এসে দাঁড়ালো। সরফরাজ খান ছবি নামিয়ে রাখলেন। অবন্তী বলল, টাসকি খেয়েছো দাদাজান? টাসকি আবার কি? টাসকি হচ্ছে কোনো একটা জিনিস দেখে ঘাবড়ে যাওয়া। তুমি কি ছবি দেখে টাসকি খেয়েছো? টাসকি খাওয়ার মতো কোনো ছবি না। দাদাজান তোমার হিংসা হচ্ছে। আমি হিংসা করছি? গরুর নাদিকে আমি হিংসা করব? গরুর নাদি বলছো কেন? যে যা আমি তাকে তাই বলি। আমার স্যার গরুর নাদি। ইয়াস। চিন্তা ভাবনা করে কথা বলছো নাকি আমাকে রাগানোর জন্য বলছো? চিন্তা ভাবনা করেই বলছি। দাদাজান শোনো, আমি তোমার সঙ্গে বাস করব না। কোথায় যাবে? আমি আমার স্বামীর কাছে চলে যাব। কার কাছে যাবি? স্বামীর কাছে, to my beloved husband. Sarfaraz Khan কঠিন চোখে অবন্তীর দিকে তাকিয়ে আছেন। অবন্তীও তাকিয়ে আছে, তবে অবন্তীর মুখ হাসি হাসি। সরফরাজ উঠে দাঁড়ালেন। অবন্তী বলল, কোথায় যাচ্ছ? সরফরাজ বললেন, ঘুমাতে যাচ্ছি, আর কোথায় যাব? আমার ছবির সঙ্গে নিয়ে যাচ্ছ কেন? ছবিটা রেখে যাও। এই ছবি আমি বাঁধিয়ে আমার শোবার ঘরে রেখে দেব। সরফরাজ খান বিরক্ত গলায় বললেন, বাড়াবাড়ি করিস না, কোনো কিছু নিয়ে বাড়াবাড়ি করা ঠিক না। অবন্তী বলল, এই কথা তোমার জন্য প্রযোজ্য, তুমিও কোনো কিছু নিয়ে বাড়াবাড়ি করবে না।
সরফরাজ বিছানায় শুয়েছেন, তার হাতে ইছামতি বই। বইটা পড়ে কোনো আরামই পাচ্ছেন না। জটিল ভাষা, অর্থহীন কথাবার্তা। তারপরও বইটা শেষ করতে হবে। নিশ্চয়ই বইয়ের কোথাও না কোথাও বদমাস্টারের কোনো না কোনো ইশারা আছে। পেন্সিল দিয়ে আন্ডারলাইন করছেন। সরফরাজ ইছামতি পড়ছেন। রাজারামের ভগ্নী তিনটির বয়স যথাক্রমে ত্রিশ, সাতাশ ও পঁচিশ। তিলুর বয়স সবচেয়ে বেশি বটে, কিন্তু তিনি ভগ্নীর মধ্যে সেই সবচেয়ে দেখতে ভালো। এমনিতে তাকে সুন্দরী শ্রেণীর মধ্যে সহজে ফেলা যায়। তিলুর মধ্যে পাকা সবরি কলার মতো একটু লালচে ছোপ থাকায় উনুনের তাতে কিংবা গরম রৌদ্র মুখে রাঙা হয়ে উঠলে বড্ড সুন্দর দেখায় তাকে। তন্নি সুঠাম সুকশী, বড় বড় চোখ, চমৎকার হাসি। তিলুর দিকে একবার চাইলে হঠাৎ চোখ ফেরানো যায় না। সরফরাজ খান বই বন্ধ করলেন। মাস্টারের ব্যাপারটা এখন বোঝা যাচ্ছে। অবন্তী হচ্ছে তার তিলু। আরও কিছু দূর এগোলেই ব্যাপারটা পরিষ্কার হবে। দেখা যাবে তিলুর প্রেমে পড়েছে তার গৃহশিক্ষকের। এই গৃহশিক্ষক আবার পেন্সিল দিয়ে ছবি আঁকতে পারে। সরফরাজ মনে মনে বললেন, হারামজাদা, ঘুঘু দেখেছ, ফাঁদ তো তুমি দেখোনি। তুমি আমাকে চেনো না, আমি সরফরাজ খান। দাঁড়াও, তোমার শিক্ষা সফরের ব্যবস্থা করছি, বইটা আগে শেষ করি। সরফরাজ খান পাঠে মন দিলেন। তবে তিলু শান্ত পল্লী বালিকা, ওর চোখে যৌবন চঞ্চল কটাক্ষ নেই। বিয়ে হলে এতদিন ছেলে মেয়ে মা তিরিশ বছরের অর্ধপৌড়া গিন্নি হয়ে যেত তিলু। বিয়ে না হওয়ার দরুন ওদের তিন বোনই মনে প্রাণে এখন সরল বালিকা। আদরে আবদারে, কথাবার্তায়, ধরনে ধারণে সব রকমেই। দরজায় খটখট শব্দ হচ্ছে। হাতের বই নামিয়ে সরফরাজ বললেন, কে? অবন্তী বলল, তোমার জন্য পান আর চা নিয়ে এসেছি। সরফরাজ বললেন, ফরগেট it. Abanti বলল, দরজাটা খোলো, তোমার টেবিলে রেখে যাই, তারপর তুমি ফরগেট it করে ফেলবে। সরফরাজ খান দরজা খুললেন। অবন্তী পানের চা নামিয়ে রেখে মিষ্টি করে হাসল। সরফরাজ খান বিরক্ত মুখে বললেন, হাসছিস কেন? হাসি বন্ধ। অবন্তী বলল, তোমার হাসতে ইচ্ছা করলে হাসবে না, তবে আমার এই হেসে যাওয়াতেই আনন্দ। কি বললি? বললাম তো আমার হেসে যাওয়াতেই আনন্দ। এর মানে কি? অবন্তী বলল, খুব সহজ মানে দাদা যান, কেউ হেসে আনন্দ পায়, কেউ কেঁদে আনন্দ পায়। আসলে আনন্দটাই প্রধান, হাসা বা কাঁদাটা কোনো ব্যাপার না। সরফরাজ বললেন, সারাক্ষণ এমন উদ্ভট কথা কেন বলিস অবন্তী? অবন্তী বলল, আমার এই উদ্ভট কথাতেই আনন্দ। রাগ করতে গিয়েও সরফরাজ খান রাগ করতে পারলেন না, হেসে ফেললেন। অবন্তী বলল, দাদাজান জানো, তুমি যখন হাসো তোমাকে যে কি সুন্দর দেখায়, অথচ তুমি সারাক্ষণ মুখটা রামগরু ছানা করে রাখো।
রামগরুর ছানা আবার কি? অবন্তী বলল, যাদের হাসতে মানা তারাই রামগরুর ছানা। দাদাজান, গুড নাইট, স্লিপ টাইট। অবন্তীর লেখা। আমার দাদাজান সরফরাজ খান পুলিশের এসপি হয়ে রিটায়ার করেছিলেন। আমি আমার জীবনে তার মতো এত ভীত মানুষ দেখিনি। আশ্চর্যের ব্যাপার হলো, তিনি অসীম সাহসিকতার জন্য পিপিএম পেয়েছিলেন। পিপিএম হলো পাকিস্তান পুলিশ মেডেল, পুলিশ সার্ভিসে সাহসিকতার সর্বোচ্চ পুরস্কার। আমি দাদাজানকে জিজ্ঞেস করেছিলাম কি জন্য এত পুরস্কার তিনি পেয়েছিলেন। দাদাজান বললেন, ফরগেট it. এই বাক্যটি তার খুব প্রিয়। কারণ অকারণে তিনি বলেন ফরগেট it. যেসব প্রশ্নের উত্তরে ফরগেট it কিছুতেই বলা যায় না, সেখানেও তিনি এই বাক্য বলেন। উদাহরণ দেই। আমি একদিন বললাম, দাদাজান বাজার থেকে মাগুর মাছ এনেছে, মটরশুঁটি দিয়ে রান্না করবে নাকি আলু দিয়ে রান্না করবে? দাদাজান বললেন, ফরগেট it. আমি বললাম, কি ফরগেট করব, মাছ রান্না? তুচ্ছ জিনিস নিয়ে আমাকে বিরক্ত করবি না তো। রান্না তুচ্ছ বিষয়, স্টপ আর্গুইং। তুচ্ছ বিষয় নিয়ে দাদাজান কথা বলতে পছন্দ করেন না। এই তথ্য পুরোপুরি মিথ্যা। তার সমস্ত আগ্রহ তুচ্ছ বিষয়। ঘন্টার পর ঘন্টা তিনি তুচ্ছ বিষয় নিয়েও কথা বলতে পারেন। উনিশশো একাত্তর সালের মে মাসে দাদাজান আমার জন্য গোলাপি রঙের বোরখা কিনে আনলেন। কঠিন বোরকা, বাইরে থেকে দেখেও চোখে দেখা যায় না এমন, চোখের ওপরে মশারির মতো জাল। এখানেই শেষ না, বোরকার সঙ্গে কালো হাত মোজা, পায়ের মোজা। দাদাজান আমাকে বললেন, নো আর্গুমেন্ট, নো তর্ক, নো ডিলে, বোরখা পর। আমি বোরখা পরলাম। দাদাজান বললেন, এখন চলো। আমি বললাম, কোথায় যাব? সোহাগী যাব, ঢাকা শহরে থাকা যাবে না, মিলিটারি মেরে ফেলবে। এখনই রওনা হব, সঙ্গে আর কিছু নেব না? দাদাজান বললেন, ফরগেট it. আমি বললাম, দাঁত মাজার ব্রাশও নেব না? দাদাজান বললেন, বেঁচে থাকলে দাঁত মাজার অনেক সুযোগ পাবি। বেঁচে থাকবে কিনা এখন এটাই প্রশ্ন। ঢাকা শহর আমরা পার হলাম রিক্সায় এবং পায়ে হেঁটে। কিছু কিছু বাস ঢাকা থেকে যাচ্ছিল। ঢাকা ছেড়ে যাওয়া বাসগুলিতে মিলিটারিরা ব্যাপক তল্লাশি চালাচ্ছিল। মিলিটারির তল্লাশি মানে কয়েকজনের মৃত্যু। রূপবতী মেয়েদের আড়ালে ধরে নিয়ে যাওয়া তখনও শুরু হয়নি। ঢাকা থেকে পালানোর সময় রিক্সা ছাড়া আর যেসব যানবাহন আমি চড়েছি সেগুলো হচ্ছে মহিষের গাড়ি, মোটরসাইকেল। শিবগঞ্জ থানার ওসি সাহেব মোটরসাইকেল চালিয়েছিলেন, তার পেছনে দাদাজানও আমি বসেছিলাম।
সবশেষে নৌকা। নৌকাটাও কয়েক ধরনের। এর মধ্যে একটা ছিল বালিটানা নৌকা। এই নৌকায় পাটাতনের নিচে আমাকে দাদাজান লুকিয়ে রাখলেন। যাত্রার পুরোটা সময় তিনি আতঙ্কে অস্থির হয়েছিলেন। তিনি ধরেই নিয়েছিলেন আমরা এক পর্যায়ে মিলিটারির হাতে পড়ে যাব, তারা দাদাজানকে গুলি করে মারবে এবং আমাকে উঠিয়ে নিয়ে চলে যাবে। সেই সময় দাদাজান দিনের মধ্যে অনেকবার উজু করতেন। তিনি চাচ্ছিলেন যেন পবিত্র অবস্থায় তার মৃত্যুটা হয়। আমরা তিন দিন আধমরা অবস্থায় সোহাগী পৌঁছালাম দাদাজানের বাড়িতে, সোহাগীতে। বাড়ির নাম রংমহল। শ্বেত পাথরের কালো রং দিয়ে লেখা। রয়ের ফটো উঠে যাওয়ার এক নামও হয়েছে রংমহল। নদীর পাড়ে দোতলা দালান। বাবার সঙ্গে এই বাড়িতে আগে আমি দুবার এসেছি। কিছু কিছু বাড়ি থাকে সাধারণত, সেই সাধারণ বাড়িটাই লুকিয়ে থাকে অসাধারণ। বংমহল সেরকম একটা বাড়ি। এই বাড়ির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এর আলাদা কোনো বৈশিষ্ট্য নেই। দাদাজানের এই বাড়িটা পুরনো, দোতলায় টানা বারান্দা আছে। স্টিমারে ডেকে বসলে যেমন সারাক্ষণ প্রবল হাওয়া গায়ে লাগে, বারান্দায় দাঁড়ালেও তাই, সারাক্ষণ হাওয়া বইছে। বাড়ির তিন দিকেই ফলের বাগান, লিচু গাছ থেকে শুরু করে তেঁতুল গাছ সবই সেখানে আছে। দাদাজানের ওই বাড়িতেই আমি জীবনের প্রথম গাছ থেকে নিজের হাতে পেরে লিচু খেয়েছি। লিচু মিষ্টি না, টক, লবণ দিয়ে খেতে হয়। আমাদের বাড়ির সামনে নদীর নাম তরাই। এই নদী ব্রহ্মপুত্রের শাখা। বর্ষায় পানি হয়, শীতের সময় পায়ের পাতা ভেজার মতো পানি থাকে। সেবার তরাই নদীতে প্রচুর পানি ছিল। জেলেরা সারাদিনই জাল ফেলে মাছ ধরত। তরাই নদীর বোয়াল মাছ অত্যন্ত সুস্বাদু। জেলেরা ভোরবেলায় মাছ দিয়ে যেত, নানান ধরনের মাছ, কই, সরপুঁটি, টেংরা, খোলসা, মাঝে মাঝে মাঝারি সাইজের কাতল। সেবারে আমি কাতল মাছের আস্ত মাথা খাওয়া শিখি। রান্না করতেন ধীরেন কাকু, উনি হিন্দু ব্রাহ্মণ। দাদার বাড়ির আশেপাশে প্রচুর আত্মীয় স্বজন থাকার কথা, তা ছিল না। কারণ দাদাজানের বাবা খালেক মুন্সি পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে অনেক দূরে এই বাড়ি করেছিলেন। পরিবার থেকে বিচ্ছিন্ন না হয়ে আসলে তার উপায় ছিল না। তিনি তার বড় ভাইয়ের স্ত্রীকে নিয়ে পালিয়ে এসেছিলেন। ওই মহিলার ছবি আমি দেখেছি। তিনি ছিলেন কদাকার, উঁচু হনু, দাঁত বের হওয়া, গায়ের রং পাতিলের তলার মতো কালো। কি দেখে যে তিনি এই মহিলার প্রেমে পড়েছিলেন তা এখন আর জানার উপায় নাই। দাদাজানের বাড়িতে কেয়ারটেকার সেন কাকা ছাড়াও ছিলেন ধীরেন কাকার স্ত্রী রাধা।
উনি অত্যন্ত রূপবতী ছিলেন। আমি লক্ষ্য করেছি রাধা নামের সব মেয়েরাই রূপবতী হয়। রাধা কাকি সারাক্ষণই বাড়ি পরিষ্কার রাখার কাজকর্ম নিয়ে থাকতেন। এই দুজন ছাড়াও দবির নামের মধ্যবয়স্ক একজন ছিলেন, যার কাজ গাছপালা দেখা, বাগান করা। বংমহলে আমার সময় খুব ভালো কাটছিল। আমি বাগানে দবির চাচাকে দিয়ে দোলনা টানিয়েছিলাম। দোলনায় দুলতে দুলতে গল্পের বই পড়তাম। দাদাজানের লাইব্রেরিতে চামড়ায় বাঁধানো অনেক বই ছিল, বেশিরভাগই গ্রন্থবলী। রবীন্দ্রনাথের নৌকাডুবি উপন্যাস আমি দাদাজানের বাগানের দোলনায় দুলতে দুলতে পড়েছি। ধীরেন কাকা আমাকে রান্না শেখাতেন। অধ্যাপকের ভঙ্গিতে বক্তৃতা দিয়ে রান্না শেখাতেন। এই সময় রাধা কাকি তার পাশে থাকতেন। রান্নার বক্তৃতা শুনে মিটিমিটি হাসতেন। ধীরেন কাকা রান্না বিষয়ক বক্তৃতামালা। মা, সবচেয়ে কঠিন রান্না হলো মাছ রান্না। মাছে আছে আষ্টে গন্ধ। রান্নার পর যদি মাছে আষ্টে গন্ধ থাকে তখন সে মাছ হয় ভূত পেতনির খাবার। প্রথমে আষ্টে গন্ধটা দূর করবে। এ কাজ কিভাবে করা হবে? প্রথমে লবণ মেখে কচলাবে, তারপর পানি দিয়ে ধুয়ে লবণ ফেলে দেবে। এরপর দেবে লেবুর রস। কাগজে লেবু হলে ভালো হয়। এই লেবু গন্ধ করা। লেবু রস দিয়ে মাখানোর পর আবার পানি দিয়ে ধুয়ে ফেলবে। সব মিলিয়ে তিন ধোয়া, এর বেশি না। মাংসের ক্ষেত্রে আবার ভিন্ন ব্যবস্থা, মাত্র এক ধোয়া। রান্না বিষয়ে ধীরেন কাকার সব কথা আমি একটা রোল টানা খাতায় খুব গুছিয়ে লিখেছিলাম। খাতাটা হারিয়ে গেছে। খাতাটা থাকলে রান্নার একটা বই লেখা যেত। তবে কই মাছ রান্নার একটা রেসিপি আমার মনে আছে। রেসিপিটা এরকম: একটা কই মাছ সরিষা বাটি, লবণ এবং একটা ছাল কাঁচামরিচ দিয়ে মাখিয়ে কলা পাতায় মুড়ে ভাতের মাড় ফেলে অবস্থায় হাঁড়িতে ঢুকিয়ে দেওয়া, ব্যাস হয়ে গেল। রাধা কাকি ছিলেন ভূতের গল্পের ওস্তাদ। তার কাছ থেকে কত যে গল্প শুনেছি, বেশিরভাগ গল্পই বাস্তব অভিজ্ঞতায় তিনি নিজে দেখেছেন এমন। তার কথায় সব ভূতই ভীত প্রকৃতির, মানুষের ভয়ের তারা নাকি অস্থির থাকে। শুধু এক শ্রেণীর পিশাচ আছে যারা মানুষকে মোটেই ভয় পায় না, এরা হিংস্র জন্তুর মতো। আমি বললাম, কাকি আপনি এই ধরনের পিশাচ দেখেছেন? কাকি বললেন, একবার দেখেছি, ঘটনা বলি শোনো। আমি এই বাড়ির বারান্দায় বসা সন্ধ্যা মিলিয়েছে। আমি বড় ঘরে হারিকেন জ্বালিয়ে বারান্দায় এসেছি, তখন দেখি পানির নিচ থেকে পিশাচটা উঠল। থপ থপ শব্দ করে সিঁড়ি ভেঙে উঠে এসে উঠানে দাঁড়ালো। মুখ দিয়ে ঘোড়ার মতো শব্দ করলো। দেখতে কেমন? মানুষের মতো, মিশমিশা কালো, হাতের আঙুল অনেক লম্বা, আঙ্গুলে পাখির নখের মতো নখ। পিশাচটা দেখে আমি ভয়ে অজ্ঞান হয়ে যাচ্ছি। এই সময় একটা কুকুর ছুটে এলো। কুকুর দেখে পিশাচটা ভয় পেয়ে দৌড়ে পানিতে নেমে ডুব দিল। পিশাচটা কিন্তু কিছুই ভয় পায় না, কুকুর শুধু কুকুর ভয় পায়। কুকুর তাদের কাছে সাক্ষাৎ যম।
শেষ করছি দেয়াল বইয়ের চতুর্থ পর্ব। পরবর্তী শোনার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।